পরশু পরীক্ষা, আর এই পরীক্ষা নিয়ে চিন্তিত, এই সময় উচিত চিন্তা ভাবনা কম করে করা আর আল্লাহকে বেশি বেশি ডাকা। আল্লাহকে বেশি বেশি ডাকলে তিনি তোমার ডাক শুনবেনই। তুমি যত বড়ই নফরমান হও না কেন, এর আগে যত নামাজ কালাম মিস করো না কেন, আল্লাহকে যদি একবার নামাজে পড়ে ডাকো, মুনাজাতে ডাকো, তিনি তোমার ডাক শুনবেনই এবং তোমার এই গুরুত্বপূর্ণ পদক্ষেপে তিনি তোমাকে অবশ্যই সাহায্য করবেন, কেননা তিনি অসীম দয়ালু এবং করুণাময়। তুমি একবার আল্লাহকে ডেকেই দেখো, অবশ্যই তিনি সাহায্য করবেন। এবং পরীক্ষা হলে যাওয়ার আগে তুমি যদি 2 রাকাত নামাজ পড়ো এবং আমার একটি পছন্দনীয় আমল আয়াতুল কুরসি যদি 3বার পাঠ করে যেতে পারো, তাহলে পরীক্ষার হলে যে চিন্তা এবং ভয় সেটা অনেক অংশে কমে যাবে এবং তোমার পরীক্ষা দেখবে যে সাহসিকতার সাথে তুমি লিখতে পারতেছো। আর আরেকটা কাজ যদি তুমি করে যাও, পরীক্ষার আগে তুমি বাসায় যদি 2 পৃষ্ঠা তোমার সর্বোচ্চ গতি দিয়ে লিখে যেতে পারো, তাহলে পরীক্ষার হলের যে খাতা পাওয়ার পর লেখার শুরুতে তোমরা অনেক ধীরে লেখো বা লেখা অনেক ধীর গতিতে হয়, এই সমস্যাটা দূর হবে এবং তুমি শুরু থেকে অনেক জোরে লিখতে পারবে এবং লেখার মানটাও অনেক ভালো হবে। আশা করি এই টিপসগুলো ফলো করলে তোমার পরীক্ষা অনেক ভালো হবে।